জয় শ্রীকৃষ্ণ, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকে ব্লগটা হচ্ছে আমার ব্রাইডাল ব্লগ, ব্রাইডের। আজকে 6 তারিখ, ঘড়ির কাঁটায় 3:25 বাজে। ছোটোগুলো ঘুমাচ্ছে, ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি নিজে রেডি হয়ে নিয়ে যাচ্ছি আমার পার্লারে। তো ওরা ঘুমাচ্ছে, বাড়িতে এখন কেউ নেই, পুরো বাড়ি ফাঁকা, কারণ বড় মেয়ে স্কুলে গেছে, এখনও আসেনি, ওর নাচের মহড়া চলছে, দেরি হবে আসতে। আর কর্তা গেছে ডিউটিতে, তো অবভিয়াসলি বাড়িতে আমার কেউ নেই। তো গেট বন্ধ করে দিয়েই আমি পার্লারে যাচ্ছি। তো আমার ক্লায়েন্টকে 3টেই টাইম দিয়েছিলাম, এখনও পর্যন্ত আসেনি, কারণ আমাকে ডাকেনি। দেখা যাক কটার সময় আসে ফাইনালি, কারণ ক্লায়েন্ট দেরি করতেই পারে, কিন্তু আমরা দেরি করলে তো অসুবিধা। আমাদেরকে টাইমলি কাজটা করতেই হবে, টাইমলি ছাড়তেই হবে। তবে টাইমলি যদি আসে তাহলে কাজটা একটু ধীরে সুস্থে মনের মতো করা যায়। যাই হোক, ফাইনালি ব্রাইড এলো। টাইম হচ্ছে এখন 5টা 7, মানে 3টেই টাইম দিয়েছিলাম, তো এলো 5টা 7-এ। মানে চিন্তা করো, এইগুলো যদি আমাদের ক্ষেত্রে হয়, মানে <laughs> যাই হোক, আর বেশি কিছু বলবো না। <clears throat> তো আজকের আমি মেকআপে আমার মেকআপের জার্নিটা ছোট্ট একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি। তো আমি বিউটিশিয়ান কোর্সে, মানে এই পার্লার প্রফেশনে আমি প্রায় 8 বছর আমার কাজের জগতে, আর 2 বছর শিখতে, টোটাল 10 বছর আমি এই জগতে আছি। ফাইনালি আমি মেকআপটা শিখি স্বপ্না সাহার কাছে যাদবপুরে। যাদবপুরে মেকআপটা 2019, 18-19-এর মধ্যে করেছিলাম, 18 শেষ 19-এ ফার্স্ট। তো খুবই কষ্টের সহিত একদম ডিসেম্বর থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর টু ফেব্রুয়ারি 3 মাসে আমার জার্নি ছিল যাদবপুর। তো ভোরবেলা মানে পদাতিকে যেতাম, কোনো দিন কাঞ্চনকন্যায় যে গিয়েছি, রাতেও অনেক রাত হতো বাড়ি ফিরতে। তো সপ্তাহে দুদিন ক্লাস ছিল, কর্তাও গেছে, ডিউটি চেঞ্জ করেছে। ও আমাকে কখনো একা কোথাও ছাড়েনি আজও পর্যন্ত, কোনো দিনও কোথাও ও আমাকে একা ছাড়েনি। যতই রাগ অভিমান যাই হোক না কেন, ও আমার সাথেই গেছে। তো ওই কষ্ট করে তারপরে তখন ওই ডিসেম্বর মাসে একদম লাস্টের দিকে, তখন আমাদের পৌষ মেলা চলছে, এরকম টাইপের রেলের কাজ হয়, তো ট্রেনের প্রচণ্ড সমস্যা ছিল, মারাত্মক সমস্যা। তো যাই হোক, সমস্ত কিছু মেনটেন করে আমি কোর্সটা করেছিলাম স্বপ্না সাহার কাছে, বেশি কোর্সটা করেছিলাম তখন। তো যাই হোক, মানে কি কষ্ট করেছি, মানে বাড়ি থেকে ওই ভোরবেলা উঠে খাবার নিয়ে যেতাম বাড়ি থেকে, ওখানে যেখানে শিখতাম জায়গাটাতে খাবার খুবই কম ছিল, যাদবপুর বাঘাযতীন মাঠটা পেরিয়ে ওই জায়গাটায় ছিল জায়গাটা।
তো টিফিন টাইমে কর্তার আমি ওই টিফিন খেতাম। আর বাড়িতে বড় মেয়ে থাকতো, বড় মেয়ে ছোটো ছিল, ভীষণই ছোটো, মানে সিক্সে এরকম পড়ে, সিক্স সেভেনে, সিক্সে পড়ে। তো ফাইনালি আমার মা কোনো সময় আসতো, কোনো সময় মায়ের বাড়ি মেয়েকে পাঠিয়ে দিতাম, আমার বাবা এসে নিয়ে যেত। কোনো দিন ও আবার থাকতো, বলতো আমি থাকবো, বড় জামার বাড়িতে খাবার খাবো আর আমি রাত্রে বাড়িতে থাকবো, তোমরা আসবে তখন আমি জল গরম করে দেবো, এইসবগুলো ও তখন রড দিয়ে জল গরম করে রাখতো, এইসব করতো। তো এইভাবেই আমার মেকআপ জার্নি আজকে ছোট্ট করে বললাম। তো ফাইনালি আমার কাজও ডান। ব্রাইডকে আমি 7টা থেকে ছাড়বো বলেছিলাম, বাট 7:30টায় পুরো কমপ্লিট করে ছেড়েছি। ওর অবশ্য কোনো তাড়া ছিল না। আর আমার কাজ যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমার সাথে যোগাযোগ করো, আর ছোট্ট ছোট্ট একটা কমেন্ট করো যাতে আমার ভালো লাগে, ক্লায়েন্টেরও ভালো লাগে। আর আজকের মতো আসছি, বাই বাই, টাটা। আর পারলে একটু কাছের মানুষদের সাথে শেয়ার করে দিও। আর ব্রাইডাল বুকিং যদি করতে হয় তাহলে আমার নাম্বারে কন্ট্যাক্ট করো। বাই বাই। আবার নেক্সট কোনো দিন ছোট্ট ছোট্ট গল্প নিয়ে আসবো। আর আমার গল্প কেমন লাগলো অবশ্যই জানিও। Bye bye.